জগতের আসক্তি থেকে নিজেকে মুক্ত হতে হবে। দুটো কাজ, বৈরাগ্যরূপ কঠোর অস্ত্রের দ্বারা নিজেকে জগতের আসক্তি থেকে মুক্ত করতে হবে। আরেকটা বললেন, আমি এবং আমার শুদ্ধ ভক্ত কেবল এই জগৎ থেকে মুক্তি দিতে পারে, আর মুক্তিদাতা কেউ নেই, আমি কেবলমাত্র মুকুন্দ। তো সেই আলোচনা তিনি ভগবান তিনি ধারাবাহিক রেখেছেন। এই অধ্যায়েও বলছেন, এই অধ্যায়ে ষড়বিংশতি অধ্যায় জড়া প্রকৃতির মৌলিক তত্ত্ব। শ্রী ভগবানুবাচ অথ তে সম্প্রবক্ষ্যামি সরি শ্রী ভগবানুবাচ অথ তে সম্প্রবক্ষ্যামি তত্ত্বানাং লক্ষণম পৃথম যদ বিদিত্বা বিমুচ্যেত পুরুষ প্রাকৃতৈ গুণৈ। শ্রী ভগবানুবাচ অথ তে সম্প্রবক্ষ্যামি তত্ত্বানাং লক্ষণম পৃথক যৎ বিদিত্বা বিমুচ্যেত পুরুষ প্রাকৃতৈ গুণৈ। ভগবান কপিল দেব তিনি পুনরায় পুনরায় বলছেন, পঞ্চবিংশতি অধ্যায়ে শেষের দিকে ভগবান বলেছেন, এখানেও বলছেন ধারাবাহিকভাবে। ভগবান কপিল দেব বললেন, হে মাতো, এখন আমি পরম তত্ত্বের বিভিন্ন বিভাগ সম্বন্ধে আপনার কাছে বর্ণনা করব, যা জানার ফলে যে কোনো ব্যক্তি জড়া প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হতে পারে। ভক্তির আরো বিশদ বিবরণ তোমাকে বলবো। ভক্তির আরো বিশদ জ্ঞান লাগবে না, জ্ঞানের কথা বলেছে ভগবদ গীতায় ভগবান কৃষ্ণ। তিনি প্রথম ছয় অধ্যায় কর্মের বর্ণনা দিয়েছেন, আর মাঝখানে দ্বিতীয় ছয় অধ্যায় তিনি ভক্তির পর্যাপ্ত পরিমাণে ভক্তির বিশ্লেষণ, ভক্তি কাকে বলে, ভক্তি করার পরিপাটি, এবং ভক্তি আপনি কাকে করবেন, কিভাবে করবেন, এবং ভক্তির রেজাল্ট, ভক্তি করলে কি লাভ, সে বিষয়ে বিস্তারিত বর্ণনা। কিন্তু শেষে ছয় অধ্যায় জ্ঞানের কথা বললেন, বিভিন্ন বিভাগ। সথতে সম্প্র বক্সামি।
সম্প্রবক্ষ্যামি মানে আমি পুনরায় বর্ণনা করব। তত্ত্বানাম লক্ষণম পৃথক, তত্ত্বানাম মানে এই যে ভগবত ভক্তের বিভিন্ন তত্ত্ব, তত্ত্বানাম লক্ষণম এবং পৃথক, ভক্তের বিভিন্ন লক্ষণ পৃথক পৃথকভাবে আমি তোমার কাছে তুলে ধরব। জানলে কি লাভ হবে? যত বিদিত্বা বিমুচ্চেদ, যেটা জানার মাধ্যমে কেবল এই পুরুষম প্রকৃতি গুণ, সেটা জানলে জড় প্রকৃতির এই গুণের বন্ধন থেকে তবে মুক্তি পাবে। জানতে হবে। ভগবদ্গীতা ভগবান বলছেন যে আমার সম্বন্ধে তোমাকে বিস্তারিতভাবে জানতে হবে, বিস্তারিত। যেরকম জন্ম কর্ম চমে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহম পুনর্জন্ম নৈতি মামেতি সর্জুন। ভগবান সম্বন্ধে বিস্তারিত জানা, ভগবান সম্বন্ধে জানতে হবে। ভগবানের জন্ম আর কর্ম যদি ভালো করে জানা যায় তাহলে আমার আর পুনরায় এই জগতে পুনরাবৃত্তি জন্ম আর হবে না। ভগবানের কর্ম প্রক্রিয়া যদি সম্বন্ধে ভালো করে জানতে পারি তাহলে আমি কর্মবন্ধন থেকে মুক্তি পাব। জন্ম জানলে জন্মবন্ধন থেকে মুক্তি, কর্ম জানলে কর্মবন্ধন থেকে মুক্তি। তাই ভগবান তিনি বলছেন জন্ম কর্ম চমে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বত, তত্ত্বত ভাবে। এখানেও তাই বলছেন তত্ত্বানাম তত্ত্বত, তত্ত্বত ভাবে জানতে হবে। ভগবান সম্বন্ধে, কৃষ্ণ সম্বন্ধে অনেকে অনেক কিছু জানে, কিন্তু তত্ত্বত ভাবে জানে না। কে জানে কৃষ্ণ একজন বড় শক্তিশালী পুরুষ, যোগী, তিনি এত বড় পাওয়ারফুল ব্যক্তি ছিলেন, ষোলো হাজার একশো আট তিনি বিবাহ করেছিলেন, অনেক কিছুই জানে লোকে, কিন্তু তত্ত্বত ভাবে জানে না। তাৎপর্য প্রভুপাদ লিখছেন, ভগবদ্গীতায় বর্ণনা করা হয়েছে যে ভগবত ভক্তির দ্বারাই কেবল ভগবানকে জানা নয়, ভক্তা মাম অভিজানাতি, শ্রীমদ্ ভাগবতেও ভক্তির বিষয় মাম অথবা কৃষ্ণকে বলা হয়েছে এবং চৈতন্য চরিতামৃতে ব্যাখ্যা করা হয়েছে যে শ্রীকৃষ্ণকে জানা মানে তার অন্তরঙ্গা শক্তি, বহিরঙ্গা শক্তি, তার প্রকাশ, তার অবতার সমূহ সহ শ্রীকৃষ্ণকে জানা। শ্রীকৃষ্ণকে জানার জন্য আমাদের অনেক বিভাগ রয়েছে। সাংখ্য দর্শন বিশেষ করে তাদের জন্য যারা জড়জগতের বন্ধনে আবদ্ধ, তা সাধারণত পরম্পরার ধারায় ভগবত ভক্তির বিজ্ঞান রূপে জানা যায়। ভক্তির প্রারম্ভিক পাঠ সম্বন্ধে পূর্বে বিশ্লেষণ করা হয়েছে। এখন ভগবান ভক্তির বিশ্লেষণাত্মক অধ্যয়ন সম্বন্ধে বিশ্লেষণ করবেন। তিনি বলেছেন, এই প্রকার বিশ্লেষণাত্মক অধ্যয়নের ফলে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। শ্রীমদ্ ভাগবতেও সেই কথা প্রতিপন্ন হয়েছে। ততো মাম তত্ত্বত জ্ঞাত্বা বিশতে তৎ অনন্তরম। ভক্তির তত্ত্ব বিশ্লেষণ না জানলে কি করে ভক্তিতে প্রবেশ করা যাবে? দার্শনিক দর্শনের মাধ্যমে ভগবত তত্ত্ব জ্ঞান হতে অহংকার প্রাকৃতিক বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। জড়া প্রকৃতির মোহ থেকে মুক্ত হয়ে শাশ্বত আত্মা ভগবত ধামে প্রবেশ করা হয়। যতক্ষণ পর্যন্ত জড় প্রকৃতিকে ভোগ করা অথবা আধিপত্য করার অতি অল্প বাসনাও থাকে, ততক্ষণ পর্যন্ত জড় প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তাই মানুষকে বিশ্লেষণ দ্বারা বিশ্লেষণের দ্বারা পরমেশ্বর ভগবানকে জানতে হয়, যা কপিলদেব সাংখ্য দর্শনের দ্বারা ব্যাখ্যা করেছেন। এখানে ভগবান একটা তত্ত্ব তুলে ধরেছেন যে জ্ঞান, ভক্তির বিশ্লেষণাত্মক জ্ঞান। মহাপ্রভু ভক্তির তত্ত্ব রূপ গোস্বামীকে, সনাতন গোস্বামীকে দিয়েছেন। রূপ গোস্বামীকে সনা সেই দশাশ্বমেধ ঘাটে এলাহাবাদে প্রয়াগ তীর্থে দশাশ্বমেধ ঘাটে তিনি দশ দিন ধরে এই ভক্তির তত্ত্ব সনাতন রূপ গোস্বামীকে শিখিয়েছে। প্রভু কয়ে শুন রূপ, ভক্তির লক্ষণ সব কহা নেওয়া যায়, সব কহা বড় মুশকিল। পারাপার শূন্য ভক্তি রস সিন্ধু, সব কহা না যায় করি দিক দর্শন। এই যে ভক্তির তত্ত্ব, ভক্তির দর্শনটা অনেক বিশাল, তো সব তোমাকে কহা বলা সম্ভব না। তার দিক দর্শন মানে মেন মেন বিষয়গুলো আমি তোমাকে বলছি, মেন মেন বিষয়। কেন না পারাপার শূন্য ভক্তি রস সিন্ধু, পারাপার শূন্য তোমারে চাখাইতে কহি তার এক বিন্দু। পারাপার শূন্য ভক্তি রস একটা সাগরের মতো, এপার ওপার পার করা যায় না, একদম সাগরের মতো বিশাল। পারাপার শূন্য ভক্তি রস সিন্ধু, তোমারে চাখাইতে কহি তার এক বিন্দু, তোমাকে জাস্ট টেস্ট দেওয়ার জন্য তার এক বিন্দু আমি তোমাকে বর্ণনা করব। আর সেটাই রূপ গোস্বামীপাদ বর্ণনা করেছেন ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ, ভক্তি রসের অমৃত সিন্ধু। মহাপ্রভু একটু টেস্ট করিয়েছেন ভক্তি, তারই বর্ণনা যা রূপ গোস্বামী দিয়েছেন ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ। ভক্তি রস তোমারে চাখাইতে কই তার এক বিন্দু। সেখানে বাহান্নটি অধ্যায় আছে, বাহান্নটি অধ্যায়। এবং প্রথম অধ্যায়ে ভক্তির সংজ্ঞা এবং ভক্তির লক্ষ্য, ভক্তি কাকে বলে, ভক্তির ডেফিনেশন, ভক্তির সংজ্ঞা, অন্নাভিলাষিতা শূন্যম জ্ঞান কর্মাদি অনাবৃতম আনুকূল্যেন কৃষ্ণানু অনুশীলনম ভক্তির উত্তম। ভক্তি হচ্ছে কোনো প্রকার অভিলাষ থাকবে না, অহেতুকি অপ্রতিহতা ভক্তি। ভগবানের কাছে কিছু পাওয়া চাওয়া যাবে না। আমরা আগে বর্ণনা করেছি গোপীরা কিভাবে নিঃস্বার্থ কৃষ্ণ সুখের চিন্তায় তারা ভক্তি করেছে, কৃষ্ণকে ভালোবাসতেন, কৃষ্ণের সুখই তাদের সুখ, সসুখ বাসনা থেকে মুক্ত। কিন্তু জ্ঞান কর্ম থাকতে হবে, জ্ঞান কর্মাদি অনাবৃত, আর অনুকূল ভাব নিয়ে কৃষ্ণ চিন্তা, আনুকূল্যেন কৃষ্ণানুশীলন ভক্তির উত্তম।
তোমারে চাকাইতে কই তার একদিন। তারপরে দ্বিতীয় অধ্যায়ে না, প্রথম অধ্যায়ে ভক্তির সংজ্ঞা, ছটা লক্ষণ ভক্তির, এই যে তত্ত্বিয়ানাম, তাত্ত্বিকভাবে বিশ্লেষণ, ক্লেশগ্নি, শুভদা, মোক্ষ লঘুতাকৃত, সুদুর্লভা, সান্দ্রানন্দ বিশেষাত্মা, কৃষ্ণাকর্ষণী। এই ছটা লক্ষণ। আমি যে ভক্তি করছি তার লক্ষণ কি, তার প্রমাণ কি? প্রথম হচ্ছে ক্লেশগ্নি। কেউ যখন ভক্তি শুরু করবে সে ক্লেশ থেকে মুক্ত হবে, ক্লেশগ্নি। তার ধীরে ধীরে তার জীবনের বিপদ, তার জীবনের বাধা, তার জীবনে যত সমস্ত দুঃখ ধীরে ধীরে কমবে। ক্লেশ অগ্নি, ক্লেশ অগ্নি, ক্লেশ কমবে। এবার ক্লেশের বিভিন্ন বিস্তার বর্ণনা দিয়েছিলাম, আমি এত ডিটেলস যাচ্ছি। ক্লেশ অগ্নি, শুভদা, ভক্তি যিনি করবেন তার জীবনে শুভ, সে জগৎ মঙ্গলের কিছু করতে পারবে, তার দ্বারা জগৎ আকৃষ্ট হবে, তাকে সবাই ভালোবাসবে, সে জগতের মঙ্গল করবে। ক্লেশ শুভদের আবার চারটে অন্তর্লক্ষণ আছে: জগৎ প্রণয়ন, জগৎ অনুরক্ত, সদ্গুণের বিকাশ এবং আনন্দ। জগৎ প্রণয়ন, জগৎ অনুরক্ত। জগৎ প্রণয়ন মানে তার দ্বারা জগতে অনেক মঙ্গল কার্য সাধিত হবে। জগৎ প্রণয়ন, জগৎ প্রণয়ন, জগৎ অনুরক্ত, সারা জগৎ তাকেই ভালোবাসবে। আমরা দেখছিলাম বাংলাদেশে কিভাবে ভক্তরা এবং যারা ভক্তি সম্বন্ধে ততটা যুক্ত নয়, কিন্তু গুরুদেবকে কিভাবে তাদের ভালোবাসা দেখছিলাম। হাজার হাজার লোক ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে গুরুদেবের এক ঝলক দর্শন। গুরুদেব গাড়িতে করে একটু হাত নেড়েছেন, তাতেই তারা মনে করছে আমার জীবনে ধন্য গুরুদেব আমার দিকে একটু তাকিয়েছে। হাজার হাজার মানুষ। আমরা চট্টগ্রামে প্রবর্তক মন্দিরে ছিলাম, যেদিন বিগ্রহ প্রতিষ্ঠা হয়, মানে পাঁচ তারিখ, আমরা তিন তারিখ পৌঁছেছিলাম, চার তারিখ অধিবাস, পাঁচ তারিখ পাঁচ তারিখ সকাল দশটা থেকে অভিষেক শুরু হয়েছে। অভিষেকের পরে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হলো। তারপরে গুরুদেব তিনি মঞ্চে স্টেজে উঠে সবার উদ্দেশ্যে তার আশীর্বাদ প্রবচন দিলেন। সেই গুরুদেবকে দেখার জন্য সে আগের দিন থেকে সকাল থেকে লোক অধীর আগ্রহে বসে আছে গরমে। তারপরে ওটা একটা টিলার উপরে মন্দির হচ্ছে, বিশাল চওড়া রাস্তা দিয়ে লোক উঠছে, একটা চওড়া রাস্তা দিয়ে লোক নামছে। নামার সিঁড়িটা তো পুরো খালি, ওঠার সিঁড়িটা প্রায় তিন চার চারশো মিটার পুরো জাম হয়ে না উঠতে, একটাও লোক উঠতে পারছে না। জগৎ অনুরক্ত, জগতের সমস্ত জীব তাকে কিভাবে ভালোবাসেন সেটা দেখানো হয়েছে। তো সেখানেও তারপরে আমরা ওখান থেকে পুণ্ডরীক ধামে গেলাম। সেখানেও গুরুদেব চার দিন সকালে দশটা থেকে বারোটা একটা পর্যন্ত দীক্ষা দিতেন, আর বিকালে তিনি সন্ধ্যায় সন্ধ্যা আরতির পরে আটটা সাড়ে আটটা স্টেজে উঠতেন। তার দর্শন, তার মুখের দুটো বাণী, তাকে একটু স্পর্শ করা, তার একটু চরণ ধুলি নেওয়া, তার একটু ভুক্তাবশেষ মহাপ্রসাদ নেওয়ার জন্য মানুষ কিভাবে অধীর আগ্রহ হচ্ছে। জগৎ অনুরক্ত, জগৎ প্রীণন, সদ্গুণের বিকাশ তার শরীরে ধীরে ধীরে সদ্গুণের বিকাশ লাভ হয় এবং আনন্দ, এইগুলো দ্বিতীয় লক্ষণ। তৃতীয় লক্ষণ হচ্ছে মোক্ষ লঘুতা। সে জীবনে ভক্তি করতে গিয়ে এত আনন্দ লাভ করে, সে জাগতিক কোনো বস্তুকে তার থেকে বড় লাভ সে মনে করে না। না ধিকম তত, ভগবদ গীতায় বলছে, জং লব্ধ্যা চাপরম অন্য না ধিকম তত। সে ভক্তি জীবনে এত আনন্দ, এত আনন্দে রয়েছে, সে তার থেকে আর কোনো কিছুকে এই জগতে, এমনকি স্বর্গ লাভ, এমনকি মোক্ষ লাভকেও সে তুচ্ছ করে। সুদুর্লভ ভক্তি দিয়ে ভগবানকে লাভ করা সে অনুভব করবে, ভগবানকে লাভ করা সুদুর্লভ, সুদুর্লভ, সুদুর্লভ।
এবং সান্দ্রানন্দ বিশেষত ঘনীভূত আনন্দ, ভগবানের সান্নিধ্য, ঘনীভূত আনন্দ লাভ করবে। এবং লাস্টে কৃষ্ণ।